এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে একটি গুপ্ত সংগঠন যে সংগঠন গত পনেরো বছর ধরে ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীদের সাথে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে এবং বাংলাদেশের কোনো ক্যাম্পাসে কোনো গুপ্ত রাজনীতি থাকা উচিত না বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীও এই প্রোপাকাণ্ডে অংশগ্রহণ করেছে ছাত্র শিবিরের যে এক ধরনের গুপ্ত রাজনীতিকে তারা দোষারোপ করে তারা ওয়াক করেছে একটি সংগঠন যাদের রাজনীতির সৃষ্টি থেকে যারা এ দেশের বিরোধিতা করেছে এবং তাদের ছাত্র সংগঠন যারা গুপ্ত রাজনীতি করে দীর্ঘদিন ফ্যাসিস্ট ছাত্রলীগের সাথে মিলেমিশে ছিল কখনো ঢাকা আর রাজনীতি রাজনীতি চলবে না নিষিদ্ধ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যে সারা বাংলাদেশে যে পোপাগান্ডাগুলো হচ্ছে অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিপক্ষে যে মব তৈরি করছে বিভিন্ন গুপ্ত সংগঠন অথবা যারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে এরকম পোপাগান্ডা করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে এক ধরনের বেকাদায় ফেলতে চাই এই ছাত্র দলের একার সমাবেশ এই এনসিবি বলেন এই গুপ্ত সংগঠন বলেন সবাই মিলেও এত লোক এক এক জায়গায় হতে পারত না এই গুপ্ত সংগঠন শিবির তারা বারংবার অপমানিত করার চেষ্টা করছে আমাদের নেতাকে ততদিন বেঁচে থাকবো ততদিন এই রাজাগড়ের বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করি এবং পক্ষহীন মনে এই গুপ্ত রাজনীতি চলমান রয়েছে কিন্তু বাংলাদেশের কোন ক্ষুব্ধ সংগঠনের সেই সন্ত্রাসীরা কোন ক্যাম্পা থেকে কিন্তু কোন প্রতিবাদ করে নেই এই গুপ্ত সংগঠন এক কালচারে জন্ম দিয়েছে তার নাম হলো মত কালচার ছাত্র শিবির আপনারা শিবির শিবিরের আছা শিবিরের সন্ত্রাসের কাছে শিবিরের কার্যক্রম আপনার এই ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা দেখবেন যে শিবির কাকে বলে শিবিরের আসল চিত্রটা আসল শিবিরের আসল শিবিরের রাজনীতিকে কখনোই তিনি জামাত ইসলামের রাজনীতি করে থাকে শিবিরের সন্ত্রাসীরা মারধর করেছে ছাত্র শিবিরের রাজনীতির সাথে জড়িয়ে ছাত্র শিবির হুট করে চলে আসে ছাত্র শিবির এসেই বলে এসে নাকি শিবিরের বিভিন্ন পর্যায়ে দেয় তিনি ছাত্র শিবিরের রাজ তিনি ছাত্র শিবিরের সভাপতি হয়ে গিয়ে একটি ছাত্র শিবিরের তিনি ছাত্র শিবিরের আজকে সময় ছাত্র শিবিরের রাজনীতির সাথে ঐক্যবদ্ধ ভাবে ছাত্র শিবিরের এক ছাত্র শিবিরের ওই সন্ত্রাসীকে বলেছে যে ছাত্র শিবিরের নেতা কর্মীদের থেকে রক্ত নিব ছাত্র শিবিরের নেতৃত্বিক দল জামাতে ইসলামের আমির ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের বড় কোপকান্ডা করেছে জামাতে ইসলামের আমির হচ্ছেন জামাতে ইসলামের আমির এই অন্য দায়ভার জামাতে ইসলামের আমিরকে নিতে হবে বলে আমি শুধু শিবিরের

এর অধিকাংশ ওই ছাত্র লীগের সন্ত্রাসীরা ঠিক কথা কোন তার মানে ওরা শিবীর বলেছে গুপ্ত আর আমরা দেখতে পাচ্ছি যে ওরাই হলো আসল গুপ্ত ঠিক কথা কোন আগে আবার নতুন ন্যারেটিভ গুপ্ত সংগঠন আরে ব্যাটা গুপ্ত তারাই যারা প্রকাশ্যে এবং গুপ্ত কিছুই করতে পারে নাই যারা বরং গুপ্ত সম্পর্ক রেখে আছিনার আচলের নিচে বসবাস করে ব্যাংক বিমা ব্যবসা বাণিজ্য চালিয়ে গিয়েছে এবং ১৬ বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিটাকে কলুষিত করেছে হাসিনার কোলের ভিতরে থেকে তারা হচ্ছে গুপ্ত সংগঠনের সদস্য আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক পাঁচে আগস্টের পর থেকে ছাত্র দল এবং বাম সংগঠনের কিছু নেতাকর্মীরা ইসলামী ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলে গালি দিয়ে আসতেছে মানে যে কোনো কথায় গুপ্ত সংগঠন বলে তো কিছুদিন আগে আমরা যখন দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কমিটি যখন দেওয়া হলো তখন আমরা বুঝতে পারলাম যে আসলে গুপ্ত সংগঠন কারা তো প্রিয় দর্শক আমরা ইদানিং দেখেছি যে ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির একটা পাঁচ মিনিটের বক্তব্য দিতে গেলে সেখানে পঁচিশ থেকে তিরিশ বার শিবিরের নাম নেয় কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ বার পর্যন্ত শিবিরের নাম নিয়েছে আপনারা ভিডিওর শুরুতে দেখলেন তো এরা আদর্শিকভাবে ইসলামী ছাত্র শিবিরের সাথে না পেরে এরা ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলে জনগণের কাছে প্রচার করতে চাচ্ছে কিন্তু জনগণ এগুলো খাবে ভাই আপনারা একটা বাংলাদেশের মধ্যে বড় সংগঠন ছাত্র দলের প্রধান আপনারা অথচ আপনাদের এই জুলাই আগস্ট নিয়ে কোনো প্রোগ্রাম নেই কিছু নেই শিবিরেরা এত কিছু করলো আপনাদের কোনো প্রোগ্রাম নেই কিছু নেই তো জনগণ কি এগুলো বোঝে না যে গুপ্ত সংগঠন কারা তো প্রিয় দর্শক শিবিরকে বারবার গুপ্ত সংগঠন বলায় এবার বিএনপির সাবেক নেতা ডক্টর ফয়জুল হক ভাই কঠিন ধলাই করেছেন এই সব বাম রাম এবং ছাত্রদলের নেতা নেতাকর্মীদের তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে গুপ্ত রাজনীতি নিয়ে তথা জামাত শিবিরের কার্যক্রমকে বিতর্কিত করতে নতুন করে আলোচনায় আসছে বিগত ষোলো বছর কারা কিভাবে গুপ্ত রাজনীতি করেছে সেই বিষয়টি সম্পূর্ণ একটি মিথ্যাচার এবং সম্পূর্ণ একটি অন্যায়ভাবে নতুন করে এই ন্যারেটিভ তৈরি করার দাঁড় করানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন কেউ কেউ আমি যদি গুপ্ত রাজনীতির পক্ষে এবং বিপক্ষে এবং গুপ্ত রাজনীতি আসলে কারা করেছে কারা করে নাই সে বিষয়ে বিশ্লেষণ করি তাহলে আপনার চোখের সামনে ভেসে উঠবে আসলে গুপ্ত রাজনীতিটা কি এটা যে একটা আওমি স্টাইলে নতুন করে ন্যারেটিভ দাঁড় করিয়ে আমাদের নিজেদের মধ্যে অনক্য তৈরির ফাদ এটা আপনারা স্পষ্টই বুঝে উঠবেন বাংলাদেশের রাজনীতিতে যে কয়টি রাজনৈতিক সংগঠন আছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত 55 বছরের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের কোনো শীর্ষ নেতাদের এখন পর্যন্ত ফাঁসীর কাষ্ঠে হত্যা হয়েছে এর কোনো রেকর্ড দেখাতে পারবেন না অফিসিয়ালি আপনারা দেখেছেন বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যেটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী যাদের শীর্ষ এগারো নেতাকর্মী কাউকে ফাঁসির কাউকে জেলের মধ্যে করে হত্যা করা হয়েছে এটা কখনোই গুপ্ত রাজনীতির সঙ্গী হলে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হতো না বরং আপনারা দেখেছেন তারা প্রকাশ্যে রাজনীতি করেছে প্রকাশ্যে দেশের পক্ষে কথা বলেছে ধর্মের পক্ষে বলেছে মানবতার পক্ষে বলেছে বিদায় আজকে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়েছে বাংলাদেশ এটা গুপ্ত রাজনীতির কোন ইতিহাস কাউকে এরকম প্রকাশ্য ফাঁসির মঞ্চে নিয়ে আসতে পারে না আপনারা এমনও দেখেছেন যে দেশের বাহিরে অবস্থানরত মীর কাশেম আলী সাহেব যখন তার বিরুদ্ধে মামলা চলছে এবং তার সুরিদরা বলছে বাংলাদেশে আপনার আসার দরকার নেই তখনও কিন্তু তিনি প্রকাশ্যে বাংলাদেশে এসে বিচার মেনে নিয়ে তারপরে ফাঁসির কাষ্টকে বরণ করে নিয়েছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী কাদের মোল্লা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তারপরে এটিএম কামরুজ্জামান মীর কাশেম আলী এই প্রত্যেকটি মানুষ ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গিয়েছে একটা বারের জন্য তারা সাধারণ ক্ষমা ভিক্ষা পর্যন্ত চায়নি যেটা রেওয়াজ অনুযায়ী চাইতে পারে তাহলে তারা কি গুপ্ত রাজনীতির সংগঠনের লোক হলে এই রকম কাজ করতে পারত তারা তো গুপ্তভাবে এটাকে সমাধান করতে পারত তারা তো গোপনই এগ্রিমেন্ট করে তৎকালীন সময়ের যে জোট ছিল জোট থেকে বের হয়ে গিয়ে আওয়ামী লীগের সাথে আতাৎ করলেই তারা সেটা করতে পারত কিন্তু তারা কিন্তু সেই জায়গায় কখনোই সার দেয়নি কারণ তারা চিন্তা করেছে তাদের দুনিয়ার চাইতে উদ্দেশ্য এবং সে কারণেই তারা কিন্তু আল্লাহর সিদ্ধান্তের উপরে আস্থা রেখে দুনিয়ার এটাকে সামান্য মনে করে তারা মাথা পেতে দিয়েছিল ফাঁসির মঞ্চ আজকে তারপরেও দলটাকে বিতর্কিত করতে কেন এই বক্তব্য এর কারণ হচ্ছে এই দলটাকে বিতর্কিত করতে হলেই এমন কিছু ইস্যু ক্রিয়েট করা হয় যে কিছুগুলো হচ্ছে হাসিনার স্টাইলে ন্যারেটিভ আপনারা জানেন যে বাংলাদেশের রাজাকারের তালিকা হয়েছে সারা বাংলাদেশের রাজাকারের তালিকায় সেই দশ হাজার মানুষের মধ্যে নাম্বার ওয়ান ওয়ান না শুধু মানে প্রায় নব্বই পার্সেন্টের উপরে লোক রাজাকার আওয়ামী লীগের এরপরের তালিকায় বিএনপি আর ৩৭ জন আমি দেখলাম তালিকায় জামাত ইসলামের লোক যাদের মধ্যে কেউ হয়তো বেঁচেই নাই এটা ধরেন আওয়ামী লীগ রিপোর্ট করেছে তাতে এই অবস্থার মধ্যে আপনার পড়েছে তো সেই জায়গায় তারপরেও বাংলাদেশের মানুষের কাছে ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে জামাত শিবির বলে কেন তাহলে এই ষড়যন্ত্র ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যাতে রাজনৈতিক অস্থিরতা তৈরি করা যায় না বুঝে বুঝে অনেক নতুন নতুন রাজনীতিবিদ সেজে যাচ্ছে পাঁচই আগস্টের পরে অনেক ভ্যালুলেস পিপলরা এখন রাজনীতির ময়দানে সামনে এসে কথা বলার চেষ্টা করছে কিন্তু আসলে মূলত তারাই গুপ্ত সংগঠনের কিংবা গোপন সংগঠনের কিংবা আওয়ামী লীগের সাথে আতাত করা লোক এছাড়া আর কিছুই নয় আপনি দেখেন যে কোনো যুদ্ধে আপনি জয়ী হতে হলে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে ধরে নেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আমলে সারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরই তো সেই অর্থে ওপেন কোনো অ্যাক্টিভিটিস করতে দেওয়া হয়নি আপনি যদি দেখেন যে অফিসগুলো এমন কি জামাত ইসলামের অফিসগুলোকে তালাবদ্ধ করে রেখেছে সারা বাংলাদেশ ছাত্র শিবিরের অফিসগুলো দৈনন্দিন রেড দিয়ে তারা সেগুলো বন্ধ রাখতো ছাত্র শিবিরের নাম পেলে ছাত্রদেরকে সেখান থেকে ধরে এনে গুম করতো এখনো সেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের মোকাদ্দেশ সহ চারজন শিক্ষার্থী গুম হয়েছে তাদের লাশ কোথায় মানুষ কোথায় তার কোনো হদিস এখন পর্যন্ত নেই আপনারা গত কয়েকদিন আগে শুনেছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর আমাদের জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব উনি বলেছেন একটা লোক প্রতিনিয়ত মানে কি পরিমাণ সে রক্ত পিপাসু ছিল সে নাকি ওই নিজে ডাইরেক্ট মানুষদেরকে নিয়ে হত্যা করত। গুলি করত এবং গুলি করার পরে যে রক্ত ছিটে আসতো সেইটার যে গরম রক্তর অনুভব তার কাছে এবং এরকম তেরোশো মানুষকে তিনি করেছেন তাহলে এই তেরোশো মানুষ কারা এর মধ্যে অন্যতম শীর্ষ পর্যায়ে রয়েছে সেই জামাত শিবিরের লোকজন তাহলে যাকে আপনি গুপ্ত সংগঠন বলছেন সেই গুপ্ত সংগঠনের লোকগুলো রক্ত দিয়ে এই মানুষরা দৈনন্দিন শেখ সেই সকল সন্ত্রাসীরা প্রশাসনের লোকেরা আজকের তাদের উপরে তাদের রক্ত দিয়ে গোছল করত আপনি যাকে মানে গুপ্ত সংগঠন হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করছেন তারা আজকের রাজনৈতিকভাবে কৌশলের অংশ হিসেবে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঢুকে গিয়ে আওয়ামী লীগের নিয়ে পাঁচজন দাঁড়াইলাম ছয় মিনিটের মধ্যে আমার মিছিল শেষ হয়ে গেল অথবা আমি কিছু মানুষ নিয়ে প্রতিবাদ করলাম একটা গুলির আওয়াজে আমরা সব ওখান থেকে জুতা স্যান্ডেল ফেলে রেখে পালিয়ে গেলাম এটার নাম তো আমার কৌশল হেকমত নয় আপনি অবশ্যই রাজপথের আন্দোলন যেমন থাকবে পাশাপাশি আপনাকে উইন হওয়ার জন্য আপনার অবলম্বন করবেন আজকে বিভিন্ন জায়গায় তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও দেশের বিরুদ্ধে করছে। এটা নিজস্ব রাজনৈতিক কার্যক্রম তারা এখন তাদের স্টাইলে চালাচ্ছে কিন্তু তারা বাংলাদেশে যেই সময় বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ছিল সেই সময় মানুষের অধিকারকে তারা বঞ্চিত করেছে সেই সময় তারা বলতো যে বাংলাদেশের দল বলতো কিছুই নেই বাংলাদেশে কাউকে আর কোনো পাত্তা দিবে না বিএনপি জামাত মানুষই নাকি নাই বাংলাদেশে তাহলে এখন পাঁচই আগস্টের এই বিপ্লবে কারা এসে এই মানুষগুলো বের হয়ে হাসিনাকে তাড়ালো এই বিএনপি জামাতের লোকজনই তাড়ালো তার মানে হচ্ছে আপনি যাকে গুপ্ত বলে ন্যারেটিভ তৈরি করছেন ওই মানুষটাই মূলত বাংলাদেশের বর্তমান সময়ের এই বিপ্লবের জন্য মহানায়কের ভূমিকা পালন করেছে যুদ্ধের একটা কৌশল আছে আপনার যদি আপনার সেনাবাহিনী যদি অন্যের সেনাবাহিনীর ভিতরে ঢুকিয়ে দিতে পারেন ওদের পরিবারের সাথে সম্পর্ক যুক্ত করে দিতে পারেন ওদের আসতে পারেন ওদের থাকার জায়গাগুলো বুঝতে পারেন ওদের অফিস আদালত গুলো যদি আপনি করতে পারেন। তাহলে আপনি দ্রুত সফল হবেন আর যদি আপনি খুব বীরত্বের বেশে আপনি এমন কিছু কার্যক্রম করলেন কিন্তু ওদের নিশানা আপনি শনাক্ত করতে না পেরে আপনি উল্টো মারা গেলেন শেষ হয়ে গেলেন আপনি তো যুদ্ধে হারবেন হাসিনার ষোলো বছরে এমন কিছু ছিল না যা তিনি করেন নাই প্রশাসন পুলিশ মানে র্যাব বিভিন্ন জায়গা অফিস আদালত চেয়ারম্যান মানে মেম্বার কমিশনার কোনো জায়গা আওয়ামী ছাড়া ছিল না সেই কঠিন পরিস্থিতির মধ্যে তারাই সফল কাম হয়েছে যারা এই জায়গাগুলোতে কৌশল অবলম্বন করে তারপরে হাসিনার তন্দ্রে তন্দ্রে আঘাত করে দিয়েছে আর সে কারণেই হাসিনা বুঝতে সক্ষম হয় নাই যে তার পায়ের তলার মাটি যে শেষ হয়ে গিয়েছে সেটা তিনি ধরতে পারেন নাই ধরতে পারেন নাই বিধায়ী ওই যাদেরকে আপনি গুপ্ত সংগঠন বলছেন ওদের কাছে পরাস্ত হয়েছে এই ফেস্টিভাদি শেখ আছে না লজ্জা হওয়া উচিত আমাদের যারা গুপ্ত সংগঠন বলি গুপ্ত সংগঠন হইলে শেখ না এক তারিখে পাঁচ একই আগস্ট কেন এই সংগঠনটিকে তারা নিষিদ্ধ ঘোষণা করল সরকারিভাবে যদি গুপ্তই হয় তার তো আর নিষিদ্ধের কিছু নাই তো প্রকাশ্যে তারা নিষিদ্ধ করছে এজন্য যে এই সংগঠন কি তারা সবচেয়ে ভয় বেশি পেয়েছে এবং তাদের কাছে সেই রেপোর্ট আছে হাসিনাকে তারানোর জন্য তাদেরই অবদান সবচাইতে বেশি বলে তাদের কাছে রেপোর্ট এখন যাকে আঘাত করেছে সে বলতে পারবে আমার পিঠে কে আঘাত করেছে হাসিনাই হচ্ছে প্রথম এবং বেস্ট উত্তরদাতা এই পালানোর ক্ষেত্রে হাসিনাকে কারা সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে সেটা হাসিনার মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন অতএব এটাকে গুপ্ত বলে না এই গুপ্ত বিতর্ক এটা হচ্ছে নতুন একটি ন্যারেটিভ তৈরি করা যাতে করে সংগঠনগুলোকে এত বছর একটা গ্রুপ বলেছে রাজাকার আলবদর বদর আল শামস এগুলার খানা নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকেও রাজাকার রাজাকার মিছিল আসে এখন সে কারণে এই খানা বন্ধ হয়ে গিয়েছে তারপরেও কিছু কিছু লোক আবারও সেই যুদ্ধের ইতিহাস টানাটানির চেষ্টা করে বিতর্ক করতে চায় কিন্তু বাংলার জনগণ এগুলো তো খায় না আর সে কারণেই এখন আবার নতুন ন্যারেটিভ গুপ্ত সংগঠন আর এটা গুপ্ত তারাই যারা প্রকাশ্যে এবং গুপ্ত কিছুই করতে পারে নাই যারা বরং গুপ্ত সম্পর্ক রেখে হাসিনার আচলের নিচে বসবাস করে ব্যাংক বিমা ব্যবসা বাণিজ্য চালিয়ে গিয়েছে এবং ১৬ বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিটাকে কলসিত করেছে হাসিনার কোলের ভিতরে থেকে তারা হচ্ছে গুপ্ত সংগঠনের সদস্য আমি নির্দ্বিধায় বলতে পারি বাংলাদেশের নির্যাতনের শিকার হয়েছে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে জামাত শিবির নির্যাতনের শিকার হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা নির্যাতনের শিকার হয়েছে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা অতএব করার সুযোগ নাই বরং যদি গুপ্ত সংগঠনকে আপনি মনে করেন যে গুপ্ত আসেন তাহলে তাদের সাথে প্রকাশ্যে ডিবেটে আসেন আসেন তাদের সাথে প্রকাশ্যে মিছিলে আসেন আসেন তাদের সাথে প্রকাশ্যে আপনার জানা যায় আসেন যেই দলটির নেতাকর্মীরা তাদের প্রত্যেকটি নেতাকে ফাঁসি দেওয়ার পরেও প্রকাশ্যে জানা যা পড়েছে মিছিল করছে প্রতিবাদ করছে তাদেরকে গুপ্ত বানিয়ে বাংলাদেশের মানুষের ভিতরে বিভাজন সৃষ্টি করার কোনো রাস্তা থাকবে না বরং এটা আপনাদের দেউলিয়াত্বের প্রমাণ হবে আসুন বিভাজনের পথ পরিহার করে গণতান্ত্রিক স্পেসটাকে সুন্দর করে তুলে ধরার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই সুপ্রদর্শক আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দেখলেন তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ